নমস্কার, গুড মর্নিং। আজকে শনিবার, আজকে ওর বাবার অফিস নেই, তাই সকাল সকাল রান্নার দিকে না গিয়ে বরং বাড়ির সমস্ত কাজ করে নিয়ে স্নান করে নিয়েছি। এবার যাব রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এসেছি, আর সবার প্রথমে ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি করব চিকেন। আজকে হবে চিকেন, আলু সেদ্ধ মাখা আর ভাত, আর কিচ্ছু না। এই যে আমি যে আলুগুলো কাটছি, এগুলো আমি চিকেনে দেবো। চিকেন হোক বা মাটন, একটু আলু না দিলে কি হয় বলুন? এবার আমি চিকেনটা বসিয়ে দেবো। এই যে তেলের মধ্যে লবঙ্গ, দারচিনি আর এলাচ একটু থেতো করে দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর সব থেকে বেশি সময় লাগে পেঁয়াজ ভাজতে, যেটা আমার প্রচণ্ড বিরক্ত লাগে। আর আজকে খুব সময় কম, এখন ঘড়িতে কটা বাজছে জানেন? এখন বাজছে 1টা। তাই রান্নাটা আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। এই জন্য আমি পেঁয়াজটাতে একটু লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমার এই সামনে জানলাটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে, তাই আমি নিচের জানলাটা খুলে রাখি, বড্ড গরম লাগে। এই যে দেখছেন, আমি এটাতে করে মশলা বেটে রাখি। এটার মধ্যে আদা, রসুন, জিরে, ধনে, মৌরি সমস্ত কিছু দিয়ে একসাথে বেটে রাখি, যাতে তাড়াতাড়ি সময় রান্না করতে আমার অসুবিধা না হয়। এই মশলাটা দিয়ে অনেক ধরনের মশলার যে রান্নাগুলো হয়ে থাকে, মাছের ঝোল, মাংসর ঝোল, এই ধরনের জিনিসগুলো দেওয়া যায়। খুব সহজে খুব তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যায়। এবার আমি একটু হলুদ দেবো। আর এই টমেটোগুলো প্রথমে দিতে ভুলে গেছিলাম পেঁয়াজ ভাজার সময়, তাই এখন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে আজকে তাড়াতাড়িতে সব ভুল হয়ে যাচ্ছে। আলুটাও অন্যদিন আমি একটু তেলে ভেজে নিই, আজকে সেটাও করিনি। চলুন, মশলাটা তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে আর একবার ভালোভাবে কষিয়ে নেব। এই যে হয়ে গেছে। এবার একটু জল দিয়ে আস্তে আস্তে এটাকে হতে দেব।
আর এদিকে করেছি আমি আর এক কাণ্ড। আজকে একই সময় বড্ড তাড়া দিচ্ছে, আর আজকে আমি আলমারি গুছাতে বসেছি। আলমারি সমস্ত কিছু নামিয়েছি, এই যে গুছানো হয়ে গেছে, অল্প গোছানো হয়েছে, এখনও অনেকটা বাকি। কিন্তু জানেন ঘড়ির কাঁটা বলছে 2টো বেজে গেছে, কিন্তু বাচ্চাটাকে এখনও আমি স্নান করাইনি, খাওয়াইনি। চলুন তাড়াতাড়ি ওকে স্নান করিয়ে খাইয়ে দিই। আর ও যে বড্ড দুষ্টু, ওকে স্নান করানো মানে বিশাল বড় কাজ, সব থেকে বড় কাজ। ওর বাবা বলল আমি স্নান করিয়ে দিচ্ছি, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে। চলুন তাড়াতাড়ি খাবার সাজাই। আমার চিকেন হয়ে গেছে, বাবাকে আগে খেতে দিয়ে দিই, আর বাবুর জন্য একটু ঠান্ডা করতে দিই, নাহলে এত গরমও খেতে পারবে না। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এতটুকুই, টাটা।